নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আপনারা দেখতে থাকুন এবং সাথে থাকুন। আজকের ব্লগটা হবে একটু অন্যরকম, তো সবাই দেখবেন, আশা করছি ভালো লাগবে। তো সকালে ঘুম থেকে অনেকক্ষণ আগেই উঠে পড়েছি, তো কিছুটা কাজ সারা হয়েছে আর কিছুটা বাকি আছে, এখন আমি সেটা করে নেব। এখন আমি ঘরটা একটু মোছা লাগাবো, ঝাড়ু লাগানো হয়ে গেছে, বিছানো গুছানো হয়ে গেছে, এবার আমি ঘরটা একটু মোছা লাগাবো। তো আপনারা দেখতে থাকুন। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি ঘরটা ভালো করে মোছা লাগিয়ে নিচ্ছি। ঘরটা ভালো করে হয়ে গেলে তারপরে আমি বাইরেটা লাগাবো পোছা, আপনারা দেখতে থাকুন। তো আমার মোছা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু ব্রাশ করব আর বুড়োকেও ব্রাশ করিয়ে দেবো, করিয়ে ওকে কিছু আমি খাইয়ে দেবো। কাজ সারা হয়ে এবার আমরা ব্রাশ করে নিয়েছি, বুড়োরও ব্রাশ করে দিয়েছি। বুড়ো এবার দই দিয়ে মুড়ি খাবে। কোন দই দিয়ে মুড়ি খাবে বলে সেই জন্য চিনিটা আগে নিজে নিজে নিয়ে নিয়েছে, বলছে এবার তুমি দইটা দিয়ে দাও, আমি চিনি দিয়ে দিয়েছি। আর চিনি তো খাওয়ার জন্য সবসময় রেডি থাকে, চিনিটা খেতে খুব পছন্দ করে। এই যে দেখুন হাতে করে নিয়ে নিয়েছে, হাতে করে নিয়ে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে। দই দিয়ে ভালো করে মেখে দিয়েছি। এবার শুধু বলছে মাম্মা আমাকে দাও আমি খাবো। টক দই তো খেতে এত পছন্দ করে, সে ভাত দিয়ে হোক আর মুড়ি দিয়ে হোক, আর এমনিও খেয়ে যাবে সবসময়। টক দইটা খুব পছন্দ করে। তো বুড়োকে আমি খাইয়ে দিই। যে আমি ওকে খাওয়াচ্ছি, ওর আমাকে কি বলছে, কি বলছো বলো?
দারুণ ব্যাপার।
দারুণ লাগছে খেতে।
হুম।
আচ্ছা ঠিক আছে। ও আমাকে বলছে ওকে খেতে একদম দারুণ লাগছে, আর ওর তো এমনিতেই পছন্দ, আর ও তো বলবেই। খেয়ে নাও তাড়াতাড়ি।
হুম।
বুড়োকে মুড়ি খাইয়ে দিয়েছি আমি। আর ও তো আজকে সেন্টার যাবে না, সকাল থেকেই বায়না ধরেছে, তো ওই জন্য আজকে আর যায়নি। তারপরে রোদে রোদে যেতেও ভালো লাগছে না হয়তো, সেই জন্য বলি আর যেতে হবে না আজকে। এই যে ঘরে আজকে দুষ্টামি করছে। মুড়ি খেয়ে মুখটা ধুয়ে দেবো বললাম, মুখটাও ধুতে দেয়নি আমাকে। তো আমি এবার রান্নার জোগাড়টা করে নিই, তারপরে স্নান করতে যাব। আজকে আমি কি কি রান্না করব দেখুন। এই যে আমি সব সবজি বের করে নিয়ে চলে এসেছি। একটু আদাগুলো বেশি করে ছাড়িয়ে বেটে রাখবো ফ্রিজে, ওই জন্য বেশি করে নিয়ে নিয়েছি। এই যে বেগুন নিয়েছি, বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে উচ্ছা দিয়ে শুক্তো করব, ডাঁটা বাদে শুক্তো, একটু বড়ি দেবো। আর এই যে ওল নিয়ে এসেছিলো বাজার থেকে, ওলটা ভাতে দেওয়াই হয়নি, ওলটা আজকে ভাতে দেবো।
আজকে বেশি কিছু করবো না, আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে আজকে নিরামিষ, সেই জন্য বেশি কিছু তো করবো না, সেই জন্য আজকে এই দুটোই হবে, ডাঁটা ছাড়া শুক্তো আর ওল ভাতে, আর ওর জন্য একটু ডাল সেদ্ধ করবো বুডুর জন্য। সব ভালো করে কেটে নিচ্ছি, কেটে ধুয়ে রেডি করে দিয়ে তারপরে আমি স্নানে যাব। স্নান থেকে এসে আবার ঠাকুরের পুজো করব। আজকে বৃহস্পতিবার ফুল দিয়ে যাওয়ার কথা আছে, ফুল দিয়ে যাবে। সোমবার আর বৃহস্পতিবার ফুল দিয়ে যাওয়ার কথা, সোমবার এবারে ফুল দিয়ে যায়নি, বৃহস্পতিবার দিয়ে গেছে, ওর বাবা আনতে গেছে। নিচে ঝুড়ি দিয়ে যায়, এটা নিয়ে আসতে হয় নিচে থেকে। তো আমি এক এক করে সব কেটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে সব কেটে ধুয়ে নিয়েছি। এবার আমি স্নানে যাব, তারপর এসে ধূপ দিয়ে তারপরে রান্না বসাবো। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি যে বৃষ্টি হয়েছিল। তো কখন বৃষ্টি হয়েছে সেটা জানিই না, এমন ঘুমিয়েছি। এই দেখুন দেখুন পাশের ছাদটা একটু একটু ভিজা ভিজা লাগছে, বৃষ্টি হয়েছিল। আমরা ঘুম থেকে উঠেছি, তারপর বাবা বলছে যে বৃষ্টি হয়েছিল, ওই জন্য যেন একটু হালকা গরমটা কম আছে মনে হচ্ছে। তো অনেকক্ষণ উঠে পড়েছি, কিন্তু এই যে বুডু এখনও ঘুমাচ্ছে। ডাকছি যে চলো ছাদের দিক থেকে একটু ঘুরে আসি। কিছুদিন আগে হচ্ছে আমাদের বেলগাছ কিনে নিয়ে এসেছিলো, বেলগাছটা ছাদে লাগানো আছে। ভেবেছিলাম আজকে বিকেলবেলা যখন যাবো ছাদকে একটু জল দিয়ে আসবো, কিন্তু জল আর দিতে হবে না, বৃষ্টি হয়েছে যখন আজকে আর জল দেবো না। কিন্তু ওকে ডাকছি যে একটু ছাদকে যাব, কিন্তু উঠছে না। সকালবেলা সববার আগে উঠে পড়বে, ডাকতেই হয় না কিছু না, কিন্তু বিকেলবেলা ওকে অনেক করে ডাকতে হয় তবে ওঠে, নাহলে ওঠেই না ঘুম থেকে, কি ঘুমোই জানি না। দেখুন বলতে বলতেই বুডু উঠে চলে এসছে, বলছে মাম্মা আমি তোমাকে ঘুমিয়ে ঘুমিয়ে দেখতেই পাচ্ছিলাম না, সেই কারণে উঠে চলে এসেছি। আমি যে তখন থেকে ডাকছি সেটা শুনতে পাইনি, ও দেখতে পাইনি বলে এখন চলে এসেছে। মা তুমি কিছু বলবে? শুভ বিকেল বলে দাও।
এখনো ঘুমটা কাটেনি ভালো করে, সেই জন্য বলতে পারছে না ভালো করে। ঠিক আছে, আর বলতে হবে না। আমরা ছাদ থেকে ঘুরে চলে এসেছি। এই যে পিছনটা দেখুন, সন্ধ্যা প্রায় হয়ে এসছে। এবার আমি সন্ধ্যা দেব। আর বুডু দেখুন ঘরটার কি অবস্থা করে রেখেছে। আর বুডুর বাবা এই যে এখানে কাজ করছে। চেনটা কমপ্লিট হয়ে গেছে, এবার এটা পালিশে যাবে। কিসের কাজ কেউ যদি জেনে থাকেন কমেন্ট করে বলবেন। আর বুডু এই যে এখানে উঠে দাঁড়িয়েছে, কাজ করছে। আমি সন্ধ্যাটা দিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। সন্ধ্যা দেওয়ার পরে আমি বুডুকে পড়তে বসিয়েছিলাম, ওর পড়া হয়ে গেছে। তারপরে এই যে ও এখন নাচানাচি করছে, ওর পড়াই হয়ে গেছে বলে। তো আমি ওকে পড়িয়ে তারপরে একটু আলতা পরে নিচ্ছিলাম, আলতা পরা হয়ে গেছে। আমার মতো কে কে আলতা পরতে পছন্দ করেন কমেন্ট করে বলবেন। তো এখন রাত্রি 8:30 বাজে। তো আমি এবার রাত্রে রান্নাটা করে নেব। আজকে রুটি করব আর ডাল দিয়ে পটল রান্না করব, আপনারা দেখতে থাকুন। ওইদিকে রান্না করছে আর বুডু দেখুন এখানে কি করছে। এই যে দেখুন পাপার জামা পরে কি করছে, এখানে মস্তি করছে। বলছে মাম্মা আমি বড় পাপা বেনে গেছি। পাপার জামা পরে এখানে খেলু হচ্ছে। এই দেখুন, এই দেখুন। তো আমার এদিকে রান্নাটাও হয়ে এসছে। এই যে আমার এদিকে রান্নাটাও হয়ে এসছে। এই যে দই, এই ডাল পটল হচ্ছে, এরপরে রুটি করব, আপনারা দেখতে থাকুন। আমার ওখানে সবজিটা রান্না হয়ে গেছে, আমি এখানে আটা মাখিয়ে নিচ্ছি। এই যে আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। আর দেখুন বুডু এদিকে কি করছে। এই যে দেখুন বুডু এখানে কি করছে। বুডু কি করছো এখানে?
মাংস রান্না করছি।
মাংস রান্না করছো?
হ্যাঁ, এই তো মাংস।
কোথায়? ও আচ্ছা, তাহলে করে ফেলো।
হ্যাঁ,
এই যে দেখুন বুডু মাংস রান্না করছে। বলে দাও কেউ যদি খেতে চাও চলে আসো।
তোমরা সবাইকে দাও, বিরিয়ানি রান্না হচ্ছে সব।
আবার বিরিয়ানি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুডু মাংস বিরিয়ানি রান্না করছে, চলে আসুন সবাই।
চলে আসুন সবাই, আমরা দিব।
তা ও তো এরকম বক বক করতে থাকবে, তো আপনারা দেখতে থাকুন, আমি রুটিটা করে নিই, তারপরে আবার কথা বলবো। দেখতেই পাচ্ছেন আমার রুটি আর এদিকে ডাল পটল রেডি হয়ে গেছে। তো আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। আর আমি ডাল পটলটা কীভাবে রান্না করেছি সেটা আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি।